নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা পুরনো রেসিপি নতুনভাবে করার চেষ্টা করছি। আর অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে কমেন্টে লিখে জানাবেন। তাহলে চলুন রেসিপিটা কি করছি আর কি কি ইনগ্রিডিয়েন্ট দিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখে নিন। প্রথমে নিয়ে নিয়েছি ঘি, কাঁচা লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, পোস্ত, মগজদানা, তার মধ্যে আছে সাজিরা, এখানে আছে নুন, গোলাপ জল, মিঠা আতর, তার সঙ্গে আছে টক দই, দুধের মধ্যে জাফরান ভিজিয়ে রেখেছি, আদা রসুন আদা রসুন নিয়ে নিয়েছি যেটা আমি পেস্ট করবো, আর নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়ে গেছে, মোটামুটি যা যা লাগে। আর এখানে নিয়েছি গরম মশলা, এটা হচ্ছে ছাতু, এখানে আছে গোলমরিচের গুঁড়ো।
এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ডালদা ঘি, ডালদা সাদা তেল দিয়ে কিন্তু আমি করব, আর কটা তেজপাতা। মোটামুটি এই লাগবে আমার রান্নার সামগ্রী হিসেবে। তো সামগ্রীগুলো আমি নিয়ে নিয়েছি। আর এবারে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, অবশ্যই সাদা তেল। পেঁয়াজটা ভেজে নেব। আর চলুন আগে দেখতে থাকুন কি রেসিপি আমি করতে চলেছি এত রকম মশলা দিয়ে। তাহলে বন্ধুরা, আগে আমি বেরেস্তা করব, কিন্তু তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা, কারণ এই তেলটাতেই কিন্তু সব কিছু হবে। দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের বেরেস্তা করবো সে কারণে ভালো করে লাগবে, দুটোতেই দেবো। গরম মশলার মধ্যে নিয়েছি স্টার অ্যানিস, নিয়েছি জয়ফল, জয়িত্রী, এলাচ, ছোটো এলাচ নিয়ে নিয়েছি, সা মরিচ, তার সঙ্গে নিয়েছি কালো জিরে, তার সঙ্গে হচ্ছে লবঙ্গ সব, আর নিয়ে নিয়েছি বড় এলাচ একটা। এবার কিন্তু বিরিয়ানি করবো আজকে, অসাধারণ একটা বিরিয়ানি। আর এই বিরিয়ানি করার জন্য চাল আমি কিন্তু আগেই ভিজিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি চিকেন, ম্যারিনেট করা চিকেন আছে। আর আমি সব থেকে প্রথমে যেটা করব, চিকেনটাকে ভেজে নেব। চিকেনটাকে দিয়ে দেবো তেলের মধ্যে, ম্যারিনেট করা চিকেনটাকে তেলের মধ্যে দিয়ে দেবো।
সেগুলো কিন্তু চিকেনটাকে আমি ফ্রাই করে নেবো। ম্যারিনেট করে রাখা চিকেনটাকে হালকা ফ্রাই করে নেবো, একটু লাল হবে ততক্ষণ ফ্রাই করব। অবশ্যই প্রেশার কুকারে বিরিয়ানি করার সময় চিকেনটাকে কিন্তু ফ্রাই করে নেবেন। আর নানা করলেও দু ঘন্টা কিন্তু আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। নুন, হলুদ, তেল যা যা লাগে সব কিছু দিয়ে, শুধু পেঁয়াজ বাটা আর আদা বাটাটা দিইনি, ওটা আমি চিকেনটা ভাজার পর দেবো। চিকেনটার গাটা হালকা হালকা লাল হবে ততক্ষণ কিন্তু আমি চিকেনটাকে ভাজবো। সাধারণত আমি ঘরে যত যখনই বিরিয়ানি করি বেশিরভাগ সময় কিন্তু আমি কুকারেই করি। তার কারণ এই কুকারে বিরিয়ানিটা যেমন সোজা তেমনি কিন্তু খুবই টেস্টি হয় আর ঝুট ঝামেলা ছাড়া। আলাদা করে ভাত করো, মাংস কষো, তারপরে বিরিয়ানি করার যে ঝামেলা, তার থেকে কিন্তু আমরা যখনই বিরিয়ানি করতে যাই প্রেশার কুকারে যদি একবার বিরিয়ানি করাটা দেখে নেন তাহলে কিন্তু যখনই চাইবেন বিরিয়ানি করতে পারবেন। আর কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া ঝটপট বিরিয়ানি তৈরি হয়ে যাবে। মাংসটাকে ভেজে একেবারে চাল আর মাংস একবারে দুটোই সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে কিন্তু বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, ফ্রাই করা হয়ে গেছে। চিকেনটার মধ্যে আমি কিন্তু এবারে মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে যেহেতু বিরিয়ানি অতিরিক্ত পরিমাণে মশলা বিরিয়ানিতে দেওয়ার প্রয়োজন হয় না, তো আমি এখানে অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দেবো। বেশি দেওয়ার দরকারই নেই, তাও আলুটা দিয়ে দেবো। এইটা দিয়েই কিন্তু হয়ে যাবে, আর কিছু দেবো না এর মধ্যে। আলুগুলো কিন্তু এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো। ভেজে রাখা আলু দিয়ে দিলাম, হালকা ভাজলেই হয়ে যায়। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি মশলা মাখা করে নেবো, তাতে করে কিন্তু টেস্ট লাগবে খুব।
ভেজানো ছিল চালটা কিন্তু জল ঝরিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। বিরিয়ানি চাল ভিজিয়ে রাখলে কিন্তু ভাতটা খুব লম্বা লম্বা হয় আর খুব সুন্দর হয়, একদম শলা শলা থাকে, চালগুলো একদম গোটা থাকে। তো সে কারণে অবশ্যই ভিজিয়ে দেবেন। যে কোনো লম্বা চাল ভাত যদি লম্বা করতে হয় অবশ্যই চাল ভিজিয়ে রাখবেন। নর্মালও যখন ঘরে ভাত রান্না করবেন তখন কিন্তু ভিজিয়ে রাখবেন। এবারে এই চালটাকে কিন্তু একটু আমি বিরিয়ানির সঙ্গে নাড়িয়ে দেবো, মানে মাংসের সঙ্গে একটু নাড়িয়ে দেবো। যেহেতু এটা পাক্কি বিরিয়ানি, তো এটাকে ভালো করে নাড়িয়ে দেবো, মশলার সঙ্গে মিশিয়ে দেবো। এতে কিন্তু আমি নুন এখন এটাকে দিয়ে দিলাম, দিয়ে দেবো কিছুটা পরিমাণ দই, দিয়ে দেবো কিছুটা পরিমাণ কেওড়া জল, গোলাপ জল মিশিয়ে রেখেছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর তার মধ্যে কিন্তু জাফরানও মেশানো আছে, সেই জাফরান জলটাকেও কিন্তু, দুধটাকে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। হুম, আর্ধেকটা দিয়ে দিলাম। গোলাপ জল দেওয়া ছিল, এবারে দিয়ে দেবো কেওড়া জল, কেওড়া জলও দিয়ে দিলাম। আসল যে বিরিয়ানির ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে কি আতর, তো কিছু পরিমাণে আতর আমি এর মধ্যে দিয়ে দেবো, অতিরিক্ত দেওয়া দরকার নেই, মোটামুটি একটুখানি পরিমাণে দিয়ে দেবো। এবারে দেবো জল। জল আর নুনটা কিন্তু আমি এখনও দিইনি, জল আর নুনটা কিন্তু এখনও দিইনি। এইবারে মেন ব্যাপার হচ্ছে নুন আর জলটা দিয়ে এটা কি ভালো করে নাড়াচাড়া করে নেবো। মোটামুটি হয়ে গেল, সমান করে নিতে হবে আমাকে এটা, হুম সমান করে নেব। এবারে দেবো জলটাকে, এই পরিস্থিতিতে কিন্তু নুনটা আমি দেবো দুই তিন। আর নুনটা চাকার জন্য আপনাকে কিন্তু বিরিয়ানিটাকে ভালো করে এই জলটা দিয়ে নুনটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আমি পরিমাণটা দেখিয়ে দেবো কি পরিমাণে জলটা দিলে নুনটা কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এই জলে যদি নুনটা ঠিক থাকে তাহলে চালেও কিন্তু নুনটা ঠিক থাকবে। তো এই জন্য এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর একটু জল দিতে হবে, এটা কিন্তু জল দিয়ে সব নাড়াচাড়া করি, এটা কিন্তু আমি নিজেও খাবো, মন দিয়ে করি, এখন বলবো পরে। আমি নুন টুন দেখিনি।
দিয়ে জলটাকে দিয়ে কিন্তু আমি নাড়িয়ে দিয়েছি। নুন প্রথমে একবারে কখনোই বেশি দেবেন না। এইখানে এই জিনিসটাই লক্ষ্য রাখতে হবে যে নুন বেশি পড়লে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যাবে। স্বাদ মতো নুন দিয়ে মোটামুটি আন্দাজ করে নুন দেবেন একটু কম পরিমাণে, তারপরে জল দেবেন, মিশিয়ে নেবেন আর ওটাকে একটুখানি কুকারটাকে ধরে নাড়িয়ে নেবেন। পুরো জিনিসটা যখন ঠিক হয়ে যাবে তখন লেভেলেরই এতটা জল থাকবে, এর বেশি কিন্তু জল থাকবে না। আঙুল ডুবিয়ে, জলটা যেহেতু ঠান্ডায় দিয়েছি, আঙুল ডুবিয়ে কিন্তু দেখে নেবো মেজারমেন্ট। বিরিয়ানির চালের থেকে জল কিন্তু এতটা থাকবে, এইটাই হচ্ছে মেজারমেন্ট। এই নিয়মে যদি আপনি যখনই বিরিয়ানি করবেন এই পরিমাণে জল দেন, আর নুনটা কিন্তু জলটা গোলা গুলে নুনটা চেক করে নেবেন। যদি নুন ঠিকঠাক থাকে, মানে যতটা আপনি খান আর কি, সেই টেস্টে যদি নুন থাকে তাহলে আর কোনো নুন দেওয়ার দরকার নেই। এই পরিস্থিতিতে জলটা চেক করে অতটা পরিমাণ, এক কোর পরিমাণ জল দিয়ে এবারে কিন্তু একটা সিটি, শুধুমাত্র একটা সিটি। আমি এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, কারণ ঘি আগেও আমার দেওয়া আছে। দিয়ে এবারে কিন্তু আরও একটুখানি গরম মশলা আমি এর ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার এটা আমি বন্ধ করে দেবো। ব্যাস হয়ে গেল। কালারটা কি দারুণ এসছে। এইবারে কিন্তু একটা সিটি পর্যন্ত আমায় ওয়েট করতে হবে। প্রেশার কুকারের ঢাকনাটায় কিন্তু আমি এর মধ্যে চাপা দিয়ে দেবো। ব্যাস, হুম, একটা সিটি।